জয় হিন্দ সবাইকে। আজকে এই ছেলেটির কথা শুনে দেখুন কিভাবে ইন্ডিয়ান আর্মি সম্পর্কে খারাপ খারাপ কথা বলছে, তাদেরকে কতটা নিচে নামাচ্ছে। কথাটা শুনলে আপনাদের পা থেকে মাথা পর্যন্ত আগুন জ্বলে উঠবে।
দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এই এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা দু মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার বাল, ঠিক আছে? দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এখনই কোথায় ডিএ বাড়া দু পার্সেন্ট আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল।
কি তারটা কাটা আছে নাকি না মাথা স্ক্রু ঢিলা আছে যে তুই ইন্ডিয়ান আর্মি সম্পর্কে এরকমভাবে কথা বলছিস? হ্যাঁ, তুই তো নেশা করেও আর নেই মনে হচ্ছে, তোর পাশে ওয়াইফও আছে, তুই তার সেও তার সাই দিচ্ছে। দেশের আর্মি সম্পর্কে কিভাবে তুই কথা বলছিস? তোর বাবা মার শিক্ষাটা কতটা শিক্ষা দিয়েছে না দেয়নি? আর্মি সম্পর্কে এইভাবে কথা বলছিস? কার না টাকার প্রয়োজন লাগে? টাকার জন্যে তোর টাকা দেবো, তুই যা বর্ডারে গিয়ে শুয়ে থাক, গুলি খা, যে কি তোর কত বড় বাপের বুকের পাটা আছে, অত বড় ছাতি জলহস্তির মতো দাঁড়িয়ে থাকিস। হ্যাঁ, মাথা খারাপ হয়ে যাচ্ছে তোর কথাগুলো শুনে, খুব খারাপ, খুব খারাপ কথা বলছিস। তার পাশেও তোর ওয়াইফ তোর সাই দিচ্ছে। ইন্ডিয়ান আর্মিতে যাওয়ার স্বপ্ন থাকে প্রত্যেকটা ছেলেদের, প্রত্যেকটা যুবকদের, ইন্ডিয়া ইন্ডিয়া আর্মির হয়ে লড়া, দেশের জন্য লড়া, এটা সৌভাগ্য লাগে, এটা সবার ভাগ্যেও জোটে না। আর তুই সেই সব ইন্ডিয়ান আর্মি আছে বলে ইন্ডিয়াতে বর্ডারে তারা দিনরাত এক করে তারা ডিউটি করছে বলে তুই সুরক্ষিত আছিস, তোর মা আছে, তোর বোন আছে, তোর বাবা মা সবাই সুরক্ষিত আছে, দেশবাসী সবাই সুরক্ষিত আছে, আর তাদের সম্পর্কে তুই এইসব কথা বলছিস।